আজকে ছোটখাটো একটা বিয়ের দাওয়াত খাইতে গেলাম, কিন্তু বিয়ে তো বিয়েই, আমার হচ্ছে বিয়ে খাইতে অনেক ভালো লাগে। আর এই তো আমি হচ্ছে হালকা ভাবে রেডি হয়ে বাইরে গেলাম। আর বাইরে গিয়ে দেখি যে অনেক বাতাস, ওইখানে হচ্ছে জামাই রেডি হইতেছিল। আবার আমার শ্বশুর বাড়ির হচ্ছে সবাই যাবে না, শুধু আমরা কয়েকজন যাব, যেহেতু বরযাত্রী। আর এইখানে হচ্ছে আমার শাশুড়ি মা রান্না করতেছিল। দুপুরের রান্নাটা হচ্ছে আমার শাশুড়ি মা বসিয়ে দেয়। আবার হচ্ছে আমাদের বাড়িতেও মেহমান ছিল। এখানে হচ্ছে আমার শাশুড়ি মা মরিচ, হলুদ, লবণ দিয়ে হচ্ছে ইলিশ মাছগুলো মেখে নেয়। আর এখানে হচ্ছে পাট শাক ছিল। আর পাট শাক হচ্ছে শুধু পাট শাক না, আমার কাছে হচ্ছে সব ধরনের শাক সবজি অনেক ভালো লাগে। এখানে ছিল দুই চুলার মধ্যে ভাত। আসলে আমার যাওয়ার কোনো ইচ্ছেই ছিল না, এর জন্য হচ্ছে বাড়িতে যা করতেছিল সেগুলিরই হচ্ছে ক্লিপ নিতেছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তাই হচ্ছে কোনো ধরনের কোনো প্রস্তুতিও নেইনি, যেইভাবে ছিলাম ঠিক সেইভাবেই হচ্ছে চলে গিয়েছি। হাতে হচ্ছে সময়ও কম ছিল, এর জন্য হচ্ছে ভালোভাবে যেতেও পারিনি। আর আমি হচ্ছে কাজের মাঝখান থেকে উঠে হচ্ছে আমি বিয়েটা খাইতে যাই। আমার হচ্ছে বিয়ের দিন থেকে হচ্ছে গায়ের হলুদের দিন, তারপরে হচ্ছে মেহেদির দিন সবচেয়ে বেশি ভালো লাগে। কাউকে দিয়ে যে ভিডিওর ক্লিপ নিব সেই অবস্থাতেও হচ্ছে ছিলাম না, এর জন্য হচ্ছে নিজে যতটুকু পারতেছিলাম ততটুকু হচ্ছে ক্লিপ নিতেছিলাম। এই তো আমরা হচ্ছে একটা সিএনজিতে উঠে নিই, কারণ আমরা হচ্ছে সবাই সিএনজিতে করেই যাব। আর যাওয়ার সময় এই রাস্তাটা হচ্ছে আমার কাছে এত ভালো লাগে যা হচ্ছে বলার বাইরে। এটা হচ্ছে আচ্ছা কোন জায়গার রাস্তা আমি হচ্ছে সেটা না বলি, আপনারা দেখে বলবেন যে এটা কোন জায়গার রাস্তা। আপনারা হচ্ছে যারা এদিকে আছেন তারা হচ্ছে অবশ্যই এই রাস্তাটা চিনে থাকবেন, যারা এই জায়গারও না তারাও হচ্ছে চিনতে পারবেন, কারণ রাস্তাটা ভাইরাল। আর কারো বাড়িতে যদি বিয়ে শাদী লাগে তাহলে হচ্ছে আমাকে অবশ্যই দাওয়াত দিবেন, হচ্ছে নিজ দায়িত্বে গিয়ে হচ্ছে গিফট ছাড়া বিয়ে খেয়ে আসবো। হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই আমাকে দাওয়াত দিবেন। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে হচ্ছে আমরা নতুন জামাই নিয়ে চলে আসলাম নতুন বউ নিতে। আর সাথে আছে আমার ননদের হাজবেন্ড আর হচ্ছে আমার ননদের মেয়ে জুইমণি, আর সাথে নতুন জামাই হাঁটতেছে। আর আমার ননদের হাজবেন্ড তো অনেক খুশি। আর সেরিগো ভাই ঢুকতে না ঢুকতে দেই যে তুটি ফুলামেন খাড়াই রইছে টিয়ার লিঙ্কা, এগারো নাকি অনেক টিয়া দেওয়ান লাগবো, হেরা নতুন জামাইয়ের গেট ধরছে। যাই হোক, তারপরে হচ্ছে আমরা নতুন জামাইকে ঘরে বসিয়ে আমরা হচ্ছে খেতে চলে গেলাম, কারণ আমাদের হচ্ছে অনেক ক্ষুধা লেগেছিল। আর আমাদেরকে হচ্ছে বারে বারে ডাকতেছিল খাওয়ার জন্য, তাই আমরাও হচ্ছে আর দেরি না করে খেতে বসে গেলাম। আর তার থেকেও বড় কথা হচ্ছে অনেক বেলা হয়ে গেছিল, প্রায় 4টার মতো হচ্ছে বেজে গিয়েছিল। যাই হোক, অর্ধেক খাওয়ার পর মনে হইতেছিল যে আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গেছি, তারপরে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার জন্য আবারও একটু ভিডিওর ক্লিপ নিলাম। খাবারগুলো কিন্তু সত্যি অনেক অসাধারণ হয়েছিল, অনেক মজা লেগেছিল, একবারে যাকে বলা যায় যে ফাটাফাটি খাবার।
আর খাওয়ার শেষে হচ্ছে একটা পেপসি দিছিল, পেপসি না সরি 7 আপ দিয়েছিল। তো 7 আপটা হচ্ছে
গরম থাকাতে খাই নাই, ঠান্ডা থাকলে হচ্ছে খেতাম। যাই হোক, এই তো আমার ননদের মেয়ে জুইমণি হচ্ছে খাচ্ছিল। আর জুইমণি হচ্ছে আমি যেটাই করি না কেন সে হচ্ছে সেটাই করবে, আমি যেভাবেই সাজবো সে হচ্ছে ঠিক সেভাবেই সাজবে। আর শিমুমাকে নাকি তার কাছে অনেক ভালো লাগে, সে সবসময় এই কথাটাই বলে, বলে যে শিমুমা তোমাকে অনেক ভালো লাগে আমার কাছে। আর সবসময় হচ্ছে আমার কসমেটিক নেওয়ার জন্য সে প্রস্তুতি থাকে, যখনই দেখবে যে আমি নতুন কোনো কসমেটিক কিনেছি, জুইমণি হচ্ছে সাথে সাথে সেই কসমেটিকটা নিয়ে যায়। জুইমণি হচ্ছে সবসময় এইরকমই করে, মানে একদম ছোট থেকে ওই রকম। আর এই তো এখন হচ্ছে বিদায়ের পালা, নতুন বউকে হচ্ছে তার ফ্যামিলির সবাই হচ্ছে বিদায় দিতেছিল, মানে বিদায় না, মানে মেয়েকে তো তার বাবা মা কখনোই বিদায় দিতে পারে না। কিন্তু আমার কাছে এত খারাপ লাগতেছিল যা হচ্ছে বলার বাইরে। সত্যি কথা আমার কাছে অনেক খারাপ লাগতেছিল সবাইকে দেখে, এতটা খারাপ লাগে যা হচ্ছে বলার বাইরে। সবাই হচ্ছে খুব কান্নাকাটি করতেছিল। যাই হোক, সবশেষে হচ্ছে নতুন বউকে নিয়ে এখন আমরা চলে যাচ্ছি বাসার দিকে। যাওয়ার সময় হচ্ছে আমি আর নতুন বউয়ের সাথে যেতে পারলাম না, কারণ আমাকে নেয়নি। থাক, না নিছে কোনো ব্যাপার না, আমি হচ্ছে নতুন বউকে এখন থেকে প্রতিদিনই দেখবো। আর এই তো এই জায়গাটা হচ্ছে অনেক সুন্দর ছিল, ব্রিজের নিচেই হচ্ছে অনেক দোকান টোকান ছিল, আবার হচ্ছে ওইদিকে রেলগাড়ির হচ্ছে রাস্তা বানাইতেছিল নদীর উপরে। এক কথায় হচ্ছে জায়গাটা অসাধারণ, যা হচ্ছে বলার বাইরে। আর বিয়েটা হচ্ছে খুব ছোট করে করাই, মানে হচ্ছে বেশি বড় না, এর জন্যই হচ্ছে তেমন ভালো কোনো ভিডিও আপলোড দিতে পারলাম না আপনাদের সাথে। আর এই তো আমার পাশে বসে আছে হচ্ছে নতুন বউয়ের নানি, মানে আমাদেরও নানি আর কি। আর আপনাদেরকে হচ্ছে একটা জিনিস দেখাই, একটু ওয়েট করেন। আর আমি হচ্ছে টায়ার্ড হয়ে গেছিলাম বসে থাকতে থাকতে, আমার চেহারা দেখেই হচ্ছে বুঝতে পারতেছেন আপনারা। আর তার থেকেও বড় কথা হচ্ছে আমি একদম বিরক্ত হয়ে গেছিলাম এই জ্যামের মধ্যে বসে থাকতে থাকতে। এই জ্যামের জন্য হচ্ছে আমি কোথাও গেলে শান্তি পাই না। আর এই তো নতুন বউকে নিয়ে হচ্ছে আমরা বাসায় চলে আসলাম। আর ব্লগটি কেমন হয়েছে আপনারা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।